নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কর্কট রাশির জাতক এবং জাতিকাদের 2026 সালটি ঠিক কেমন যাবে, জীবনের কোন ক্ষেত্রে কীরকম পরিবর্তন আসতে পারে এবং জীবনে কি কি সফলতার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন দিক থেকে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন, সতর্ক কোন ক্ষেত্রে থাকবেন এবং আপনাদের জন্য আরও কিছু টিপস আজকের এই ভিডিওটিতে থাকবে। বন্ধুগণ, অবশ্যই সম্পূর্ণ দেখবেন, এতে আপনারাই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি কর্কট রাশির জাতক এবং জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করে কমেন্ট বক্সে ধন্যবাদ জানাবেন মহাবিশ্বকে এবং অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুগণ, 2026 সাল কর্কট রাশির জন্য একটি রূপান্তরকামী বছর হিসেবে চিহ্নিত হবে। বছরের শুরুতে আপনারা কিছুটা অনিশ্চয়তা এবং বিভ্রান্তির মধ্যে থাকতে পারেন, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি স্পষ্ট হয়ে উঠবে। শনি গ্রহের প্রভাব আপনাদের কঠোর পরিশ্রম এবং ধৈর্যশীলতার পরীক্ষা নেবে, তবে এই পরীক্ষায় উত্তীর্ণ হলে দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত। বছরের প্রথম 3 মাস আপনাদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। পুরনো সমস্যাগুলো পুনরায় মাথা উঁচু করতে পারে এবং আপনাকে সেগুলোর মোকাবিলা করতে হবে। তবে এপ্রিল থেকে পরিস্থিতি উন্নতির দিকে যেতে শুরু করবে। গুরু গ্রহের অনুকূল অবস্থান আপনার জ্ঞান, বিচক্ষণতা এবং ভাগ্যের দরজা খুলে দেবে। বছরের মধ্যভাগ অর্থাৎ মে থেকে আগস্ট পর্যন্ত সময়টি অত্যন্ত ফলপ্রসূ হবে। এই সময়ে নতুন প্রকল্প শুরু করা, বিনিয়োগ করা বা জীবনে বড় পদক্ষেপ নেওয়ার জন্য আদর্শ। আপনাদের স্বপ্ন বাস্তবায়নের পথ সুগম হবে এবং কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে আপনাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে স্বীকৃতি মিলবে এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি বিরাজ করবে। তবে বছরের শেষ দিকে স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। তো বন্ধুগণ, প্রথমে জানবো আপনাদের কেরিয়ার জীবন সম্পর্কে। কর্মক্ষেত্রে 2026 সাল আপনার জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। চাকরিজীবীদের জন্য বছরের শুরুটা কিছুটা চাপের হতে পারে। অফিসে কাজের চাপ বৃদ্ধি পাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রত্যাশা পূরণ করা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে হাল ছাড়বেন না। এপ্রিলের পর থেকে পরিস্থিতি উন্নতি হবে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষত জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে আপনার যোগ্যতা এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে।
ঊর্ধ্বতনদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং আপনার কাজে সততা এবং নিষ্ঠা বজায় রাখুন। বেসরকারি খাতে কর্মরতদের এই বছর চাকরি পরিবর্তনের ভালো সুযোগ আসতে পারে। মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর এই দুটি সময়কাল নতুন চাকরির সন্ধানের জন্য অনুকূল। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। প্রস্তাবিত চাকরির সকল দিক ভালোভাবে যাচাই করে তারপর পদক্ষেপ নেবেন। ব্যবসায়ীদের জন্য এই বছর সম্প্রসারণের বছর। নতুন বাজারে প্রবেশ করা বা পণ্যের পরিশোধ বাড়ানোর পরিকল্পনা থাকলে এই বছর তা বাস্তবায়নের চেষ্টা করবেন। তবে আর্থিক ব্যবস্থাপনায় অবশ্যই সতর্ক থাকবেন। অতিরিক্ত খরচ বা অপ্রয়োজনীয় বিনিয়োগ এড়িয়ে চলবেন। যারা নিজের ব্যবসা শুরু করার চিন্তা করছেন তাদের জন্য মে থেকে আগস্ট এই সময়কাল আদর্শ। এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান আপনার পক্ষে থাকবে এবং নতুন উদ্যোগ সফল হওয়ার সম্ভাবনা বেশি। তবে কোনো অংশীদার নেওয়ার আগে ভালোভাবে যাচাই করুন। কাগজপত্রের কাজ সঠিকভাবে সম্পন্ন করুন। শিল্প, সাহিত্য, সংস্কৃতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য এই বছর অত্যন্ত সফল হবে। আপনাদের সৃজনশীলতা এবং প্রতিভা সবার নজর কাড়বে। নতুন প্রকল্পে কাজ করার সুযোগ আসবে এবং খ্যাতি ও সম্মান বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য এই বছর পড়াশোনায় মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে সফলতা মিলবে। তবে নিয়মিত অনুশীলন এবং সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। জুলাই এবং আগস্ট মাসে পরীক্ষার ফলাফল আশানুরূপ হবে। বন্ধুগণ, এবার জানবো আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে। অর্থের ক্ষেত্রে 2026 সালে কর্কট রাশির জন্য স্থিতিশীল থাকবে। বছরের শুরুতে কিছু আর্থিক চাপ অনুভব করতে পারেন। পুরনো ঋণ পরিশোধ বা অপ্রত্যাশিত খরচের কারণে বাজেট তৈরি করতে হতে পারে। তবে মার্চের পর থেকে আয়ের নতুন উৎস তৈরি হবে। বেতনযুক্ত ব্যক্তিদের জন্য বছরের মাঝামাঝি সময়ে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বোনাস বা অতিরিক্ত আর্থিক সুবিধাও পেতে পারেন। তবে এই অতিরিক্ত অর্থ বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। সঞ্চয় করা এবং ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা উচিত। বিনিয়োগের ক্ষেত্রে এই বছর সতর্কতার সাথে পদক্ষেপ নিন। রিয়েল এস্টেট বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভজনক হতে পারে। তবে শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নিন। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে বিনিয়োগের জন্য অনুকূল। জমি বা সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা থাকলে আগস্ট থেকে অক্টোবর এই সময়কালে ভালো সুযোগ আসতে পারে। তবে সকল আইনি কাগজপত্র ভালোভাবে যাচাই করুন এবং প্রয়োজনে আইনজীবীর পরামর্শ নিন।
অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। বিলাসবহুল জিনিস কেনার প্রলোভন এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের আর্থিক চাহিদা পূরণের সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরুন। আর্থিক পরিকল্পনা তৈরি করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। শুধুমাত্র অত্যন্ত জরুরি প্রয়োজনে ঋণ নিন এবং নিশ্চিত করুন যে আপনি তা সময় মতো পরিশোধ করতে পারবেন, অন্যথায় আর্থিক সংকট তৈরি হতে পারে। যাদের নিজস্ব ব্যবসা রয়েছে তাদের জন্য আয় বৃদ্ধির সম্ভাবনা উজ্জ্বল। নতুন গ্রাহক পাবেন এবং ব্যবসার পরিধি বাড়বে। তবে কর্মচারী নিয়োগ বা ব্যবসা সম্প্রসারণে তাড়াহুড়ো করবেন না, ধীরে এবং স্থিতিশীলভাবে এগোন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। প্রেম এবং রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে 2026 সাল কর্কট রাশির জন্য আবেগপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হবে। অবিবাহিতদের জন্য এই বছর জীবনসঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষত ফেব্রুয়ারি, এপ্রিল এবং সেপ্টেম্বর, নভেম্বর এই মাসগুলোতে নতুন সম্পর্ক শুরু হতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই বছর সম্পর্ককে আরও গভীর করার সুযোগ আসবে। পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি বিশ্বাস দৃঢ় হবে। তবে বছরের প্রথম দিকে কিছু মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য এবং খোলামেলা যোগাযোগ এই সমস্যাগুলোর সমাধান করতে সাহায্য করবে। দীর্ঘদিনের সম্পর্কে থাকা দম্পতিদের জন্য বিয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য এই বছর হচ্ছে উপযুক্ত। পরিবার থেকে অবশ্যই সমর্থন পাবেন এবং বিয়ের আয়োজন সুন্দরভাবে সম্পন্ন হবে। জুন থেকে আগস্ট এই সময়কাল বিয়ের জন্য বিশেষভাবে শুভ। যারা বিবাহিত তাদের জন্য এই বছর দাম্পত্য জীবনে মিষ্টতা বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে গুণমানের সময় কাটানোর সুযোগ হবে। একসাথে ভ্রমণ বা নতুন অভিজ্ঞতা সম্পর্ককে আরও মজবুত করবে। তবে পেশাগত ব্যস্ততার কারণে সঙ্গীকে সময় দিতে না পারলে সমস্যা হতে পারে। যদি পূর্বের কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে তবে এই বছর নতুন করে শুরু করার সুযোগ আসবে। অতীতের কষ্ট ভুলে নতুন কাউকে জীবনে স্থান দিতে পারবেন, তবে তাড়াহুড়ো করবেন না। নতুন সম্পর্কে প্রবেশের আগে ব্যক্তিটিকে ভালোভাবে জানুন। একক কর্কট রাশির মানুষদের জন্য সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুদের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হতে পারে। প্রথম দর্শনেই মন কেড়ে নিতে পারে এবং এমন ব্যক্তির সাথে দেখা মিলবে। তবে সম্পর্কে স্থায়িত্ব আনতে সময় এবং প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। শুক্র গ্রহের প্রভাব আপনাদের আকর্ষণ এবং কমনীয়তা বৃদ্ধি করবে। আপনার ব্যক্তিত্ব অন্যদের মুগ্ধ করবে। তবে কারো মন জয় করতে আপনাকে নিজেও খোলামেলা এবং সৎ হতে হবে। লুকোছাপা বা মিথ্যা বলা সম্পর্কের ভিত্তি দুর্বল করবে।
বন্ধুগণ, এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। পরিবারের ক্ষেত্রে 2026 সাল কর্কট রাশির জন্য মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। বছরের শুরুতে পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। বয়স্ক সদস্যদের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, তবে আপনার সেবা এবং ভালোবাসা তাদের দ্রুত সুস্থ করতে সাহায্য করবে। পরিবারের সাথে সম্পর্ক সাধারণত ভালো থাকবে, তবে মার্চ এবং জুলাই মাসে ছোটখাটো মতবিরোধ হতে পারে। এই সময়ে ধৈর্য হারাবেন না এবং রাগ অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। খোলামেলা কথাবার্তা এবং পারস্পরিক বোঝাপড়া সমস্যা সমাধানে সাহায্য করবে। সন্তানদের নিয়ে যারা উদ্বিগ্ন তাদের জন্য এই বছর সুসংবাদ নিয়ে আসবে। সন্তানদের পড়াশোনায় উন্নতি হবে এবং তারা আপনাকে গর্বিত করবে, তবে তাদের প্রতি অতিরিক্ত চাপ সৃষ্টি করবেন না। তাদের আগ্রহ এবং ইচ্ছাকে সম্মান করুন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান যেমন বিয়ে বা জন্মদিন উদযাপনের সুযোগ আসতে পারে। এই অনুষ্ঠানগুলি পরিবারের সদস্যদের আরও কাছে নিয়ে আসবে এবং সম্পর্ক করবে মজবুত। এপ্রিল থেকে জুন এবং অক্টোবর থেকে ডিসেম্বর এই সময়কালে এমন অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা বেশি। ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কোনো সমস্যায় তারা আপনার পাশে দাঁড়াবে এবং আপনিও তাদের সাহায্য করতে পারবেন। একসাথে কোনো পারিবারিক প্রকল্পে কাজ করলে ভালো ফলাফল পাবেন। পিতা মাতার সাথে সম্পর্ক বজায় রাখবেন এবং তাদের পরামর্শ মেনে চলবেন। তাদের আশীর্বাদ আপনার জীবনের সফলতা আনবে। তাদের সাথে তাই নিয়মিত যোগাযোগ অবশ্যই রাখবেন এবং তাদের প্রয়োজনে পাশে থাকবেন। যদি যৌথ পরিবারে বাস করেন তবে সবার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করবেন। ছোটখাটো বিষয়ে মতভেদ হতে পারে, কিন্তু তা যেন বড় সমস্যায় পরিণত না হতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সবার মতামতকে সম্মান করবেন এবং সমঝোতার মনোভাব বজায় রাখবেন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে 2026 সাল কর্কট রাশির জন্য সতর্কতার বছর। বছরের শুরুতে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। সর্দি, কাশি, জ্বর বা হজমের সমস্যা হতে পারে। তবে নিয়মিত যত্ন নিলে এবং স্বাস্থ্যবিধি মেনে চললে এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে। পেটের সমস্যা এই বছর একটি উদ্বেগের বিষয় হতে পারে, তাই নিয়মিত খাওয়া বা অস্বাস্থ্যকর খাবার খাওয়া এড়িয়ে চলবেন। নিয়মিত সময়ে খাবার খান এবং পর্যাপ্ত জল পান করবেন। মশলাদার এবং তৈলাক্ত খাবার কম খাবেন। মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ অবশ্যই দেবেন। কাজের চাপ এবং দায়িত্ব আপনাকে মানসিকভাবে ক্লান্ত করতে পারে। নিয়মিত বিশ্রাম নেবেন এবং পর্যাপ্ত ঘুমাবেন। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুম আবশ্যক।
যোগ এবং ধ্যান আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হবে। প্রতিদিন অন্তত আধা ঘন্টা যোগব্যায়াম করার চেষ্টা করুন। প্রাণায়াম এবং ধ্যান মানসিক শান্তি আনবে এবং মনোযোগ বৃদ্ধি করবে। ব্যায়াম এবং শারীরিক কার্যকলাপ স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। প্রতিদিন হাঁটা বা সাঁতার কাটা স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত ব্যায়াম রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবেন। বছরের মাঝামাঝি বিশেষত জুলাই এবং আগস্ট মাসে স্বাস্থ্য পরীক্ষা করান। নিয়মিত চেক আপ যে কোনো সমস্যা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে সাহায্য করবেন। ডায়াবেটিস এবং রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী সমস্যা থাকলে নিয়মিত ওষুধ খাবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই মেনে চলবেন। দুর্ঘটনা এড়াতে সতর্ক থাকবেন, বিশেষত যানবাহন চালানোর সময় সাবধানতা অবলম্বন করবেন। ভ্রমণের সময় প্রাথমিক চিকিৎসার সামগ্রী সাথে রাখবেন। ধূমপান এবং মদ্যপান থেকে দূরে থাকবেন। এই অভ্যাসগুলো স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন এবং সুষম খাদ্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বৃদ্ধি করবে। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। শিক্ষার্থীদের জন্য 2026 সাল একটি গুরুত্বপূর্ণ বছর। যারা স্কুল বা কলেজে পড়ছেন তাদের জন্য এই বছর পড়াশোনায় মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। বছরের শুরুতে কিছুটা অমনোযোগী হতে পারেন, তবে ধীরে ধীরে আপনার ফোকাস অবশ্যই বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে সফলতা আসবে, তবে শুধুমাত্র পরীক্ষার আগে পড়াশোনা করলে হবে না। সারা বছর নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তুলবেন এবং অবশ্যই আপনার শিক্ষকদের পরামর্শ মেনে চলবেন। না বুঝতে পারলে অবশ্যই আপনার শিক্ষক কিংবা আপনার গুরুজনদের সঙ্গে পরামর্শ করবেন। একটি সময়সূচি তৈরি করবেন এবং তা মেনে চলবেন। উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন থাকলে এই বছর তা বাস্তবায়নের সুযোগ আসবে। বিশেষত মার্চ থেকে জুন এই সময়কালে বৃত্তি বা ভর্তির জন্য ভালো সুযোগ পাবেন। সময় মতো আবেদন করবেন এবং সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখবেন। যারা নতুন কোনো দক্ষতা শিখতে চান তাদের জন্য এই বছর আদর্শ। অনলাইন কোর্স বা প্রশিক্ষণ প্রোগ্রামে অংশ নিতে পারেন। প্রযুক্তি সংক্রান্ত দক্ষতা বিশেষভাবে উপকারী হবে এবং ক্যারিয়ারে সাহায্য করবে। গবেষণা বা উচ্চতর পড়াশোনায় নিয়োজিত শিক্ষার্থীদের জন্য এই বছর ফলপ্রসূ হবে। আপনার কাজ স্বীকৃতি পাবে এবং প্রকাশনার সুযোগ আসবে, তবে কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন হবে। শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন। তাদের পরামর্শ এবং নির্দেশনা আপনার পড়াশোনায় অনেক সাহায্য করবে। সহপাঠীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখবেন। গ্রুপ স্টাডি অনেক বিষয় ভালোভাবে বুঝতে সাহায্য করবে।
তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের সামাজিক জীবন কেমন যাবে। সামাজিক জীবনে 2026 সাল আপনার জন্য প্রাণবন্ত হবে। নতুন মানুষের সাথে পরিচয় হবে এবং বন্ধুবৃত্ত বিস্তৃত হবে। সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পাবেন এবং মানুষের সাথে মেলামেশার সুযোগ হবে। পুরনো বন্ধুদের সাথে সম্পর্ক আরও গভীর হবে। দীর্ঘদিন পর কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে এবং স্মৃতিচারণ করার সুযোগ পাবেন। এই বন্ধুত্ব আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে সব বন্ধুত্ব সমানভাবে উপকারী নয়। কিছু মানুষ আপনার উদারতার সুযোগ নিতে পারে, তাই বন্ধুত্বে সীমা নির্ধারণ করুন এবং নিজের স্বার্থের কথা ভুলে যাবেন না। কাউকে বিশ্বাস করার আগে ভালোভাবে জানুন, যাচাই করুন, তারপরে কিন্তু বিশ্বাস করবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। সামাজিক কাজে অংশ নেওয়ার সুযোগ আসতে পারে। দাতব্য কাজ বা সমাজসেবামূলক প্রকল্পে যুক্ত হলে আত্মতৃপ্তি পাবেন এবং সমাজে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। অন্যদের সাহায্য করা আপনার মানসিক শান্তি বাড়বে। পেশাদার নেটওয়ার্কিং এই বছর গুরুত্বপূর্ণ হবে। বিভিন্ন সেমিনার, কনফারেন্স বা ওয়ার্কশপে অংশ নেবেন। নতুন মানুষের সাথে যোগাযোগ তৈরি করবেন, যা ভবিষ্যতে কাজে লাগতে পারে। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকতে পারেন, তবে অতিরিক্ত সময় ব্যয় করবেন না। অনলাইন বন্ধুত্বের পাশাপাশি বাস্তব জীবনের সম্পর্কগুলোকে অগ্রাধিকার দেবেন। বন্ধুগণ, এবার জানবো আপনাদের আধ্যাত্মিকতার দিকটি কেমন থাকছে। আধ্যাত্মিক জীবনে 2026 সাল কর্কট রাশির জন্য গুরুত্বপূর্ণ হবে। এই বছর আপনার আধ্যাত্মিক জাগরণ ঘটতে পারে এবং জীবনের গভীর অর্থ খোঁজার আগ্রহ বাড়বে। ধর্মীয় বা আধ্যাত্মিক অনুশীলনে আগ্রহ বৃদ্ধি পাবে। ধ্যান এবং যোগ আপনার আধ্যাত্মিক যাত্রায় সাহায্য করবে। নিয়মিত ধ্যান মনের শান্তি আনবে এবং জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করবে। প্রতিদিন কিছু সময় নিজের সাথে একা কাটান এবং আত্মচিন্তা করুন। ধর্মীয় তীর্থস্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। এই ভ্রমণ আপনার আধ্যাত্মিক অনুভূতি বৃদ্ধি করবে এবং মানসিক শক্তি যোগাবে। মন্দির, মসজিদ, গির্জা বা অন্যান্য ধর্মীয় স্থানে যাওয়া শান্তি আনবে। বন্ধুগণ, প্রত্যহ আপনারা হনুমান চালিসা কিংবা গীতা পাঠ করলে মনে আসবে শান্তি এবং অজানা পাপ থেকে আপনারা মুক্তি পাবেন এবং অনেক শিক্ষা ও জ্ঞান আপনারা এই বিষয়গুলি থেকে আপনারা অর্জন করতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে 2026 সাল কর্কট রাশির জন্য রোমাঞ্চকর হবে। এই বছর আপনার ভ্রমণ পিপাসু মন সক্রিয় হবে এবং নতুন জায়গা দেখার আগ্রহ বাড়বে। কর্মসূত্রে ব্যক্তিগত কারণে বেশ কয়েকটি ভ্রমণের সুযোগ আসবে। বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। মে থেকে সেপ্টেম্বর এই সময়কালে বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। পেশাগত প্রশিক্ষণ বা কনফারেন্স যোগ দেওয়ার জন্য বিদেশে যেতে পারেন। এই ভ্রমণ আপনার কেরিয়ারের জন্য উপকারী হবে। পরিবার বা বন্ধুদের সাথে অবকাশ ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পাহাড় বা সমুদ্র তীরে ছুটি কাটানো মানসিক চাপ কমাবে এবং নতুন উদ্যম যোগাবে।
মার্চ, এপ্রিল এবং অক্টোবর, নভেম্বর ভ্রমণের জন্য আদর্শ সময়। অ্যাডভেঞ্চার ক্রীড়ায় আগ্রহ থাকলে এই বছর তা চেষ্টা করার সুযোগ পাবেন। তো বন্ধুগণ, অবশেষে বলা যাচ্ছে সামগ্রিকভাবে 2026 সাল কর্কট রাশির মানুষদের জন্য বিভিন্ন অভিজ্ঞতার মিশ্রণ নিয়ে আসতে চলেছে। চ্যালেঞ্জ থাকবে, তবে সুযোগও আসবে প্রচুর। আপনার প্রাকৃতিক স্বভাব যেমন সংবেদনশীলতা, যত্নশীলতা এবং অন্তর্দৃষ্টি এই বছর আপনার সবচেয়ে বড় শক্তি হবে। ইতিবাচক মনোভাব বজায় রাখবেন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন। যে কোনো বাধা অস্থায়ী এবং আপনার ধৈর্য এবং প্রচেষ্টা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। পরিবার এবং প্রিয়জনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখবেন, কারণ তারা আপনার সবচেয়ে বড় সমর্থন। নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখবেন। অতিরিক্ত চাপ নিয়ে নিজেকে শেষ করবেন না। সময় মতো বিশ্রাম নেবেন এবং যা আপনাকে আনন্দ দেবে এবং তার জন্য সময় বের করুন। আর্থিক ব্যবস্থাপনায় বুদ্ধিমানের মতো কাজ করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন। বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে গবেষণা করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ দিন। আপনার আধ্যাত্মিক দিকটি অবহেলা করবেন না। নিয়মিত ধ্যান এবং আত্মচিন্তা করুন এবং পাশাপাশি আপনারা প্রত্যহ সকালে উঠে মেডিটেশন করবেন। এটি আপনাকে মানসিক শান্তি এবং স্পষ্টতা প্রদান করবে। কৃতজ্ঞতার অনুশীলন করুন এবং জীবনের সুন্দর দিনগুলি উপভোগ করুন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে মনে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় রাধে গোবিন্দের জয়। ওম নমঃ শিবায়।